হাত পা সচল কাজ করার ক্ষমতা আছে তারপর ভিক্ষা করে তাদের পেশা হয়ে দাঁড়িয়েছে তাদেরকে জেনে শুনে ভিক্ষা না দিলে কি গুণা হবে কিনা না ভিক্ষা না দিলে তো গুণা হবেই না বরং ঢাকায় বিশেষ করে বাচ্চা ভাড়া আনে ভিক্ষা করার জন্য জানেন তো আপনারা মহিলার কোলে বাচ্চা এই বাচ্চা এই মহিলা কয়েক ঘন্টা ভিক্ষা করবে আবার এরপরে আরেক মহিলা ভিক্ষা করবে তার কাছে আবার ভাড়া দেওয়া হবে এই কথাও ঢাকায় এই জিনিসও আছে তো সেজন্য আপনার কাছে যদি মনে হয় কোনোটা পেশাদার বিক্ষোভ ওইটার পেশা হলো বিক্ষোভ আপাতত সুস্থ সবল মানুষ কাজ করে না সে ভিক্ষা করে তাহলে তাকে ভিক্ষা যদি আপনি না দেন এর কারণে গুণা তো হবেই না বরং আপনি তাকে সম্ভব হলে নসিহা করে কোনো কাজের জন্য উদ্বুদ্ধ করবেন এতে আপনার সব হবে তবে ধমক দিবেন না ও এলা ফালা তানহার কেউ হাত বাড়ালে দিতে না পারলে বিদায় দিবেন পারলে সুন্দরভাবে বিনম্রতার সাথে নসিহা করবেন ধমক দিবেন না ধমক দিতে আল্লাহ নিষেধ করেছেন কারণ আপনি জানেন না তো যাকে আপনি মনে করছেন যে সে পেশাগত কারণে এটা করছে হতে পারে সে আসলে অভাবী তখন তার দিলের বদা পাবেন এর জন্য ধমক দিবেন না তবে বোঝানোর চেষ্টা করবে আল্লাহ আমাদের তফিক দান করব বিভিন্ন ইসলামী অনুষ্ঠান অর্থাৎ মাহফিলকে কেন্দ্র করে পাড়া মহল্লা এবং বিভিন্ন হাট বাজারের চাঁদা তুলে মাহফিলের আয়োজন করে এটা ইসলাম কতটুকু সমর্থন করে ভাইরা আমার আপনারা করছেন নি কিরকম করছেন ফিতা দিয়া মাসাল্লাহ মাসাল্লাহ এটা একটা মেসালে মাহফিল এই মাহফিল এটা হয় নাই আল্লাহ শুকর আমাদের যখন আমরা মাহফিল করতাম এখন তো মাহফিল করি না আমি যখন আমি মাহফিল করতাম আমার একটা ফর্ম ফিল আপ করতে হতো ওখানে বারো তেরোটা শর্ত দেওয়া থাকতো এর ভিতরে একটা হলো এটা আমরা লিখে দিতাম যেই মাহফিলের টাকা কিভাবে জোগাড় হবে সেটা আমাদেরকে বোঝাতে হবে আগে এরপরে এই রাস্তাঘাটে গণকালেকশন হবে কিনা এটা আমরা জানতে চাইতাম যদি হয় সেই মাহফিল আমরা যেতাম না দেখুন একটা সময় আমরা যখন মাদ্রাসায় পড়েছি মাদ্রাসা চালাবার জন্য ওস্তাহদের সাথে আমরাও কালেকশনে বের হয়েছি বাংলাদেশে এখন আল্লাহর ফজলে একটা ওয়াজ মাহফিল করার জন্য যেই টাকার দরকার হয় সম্মানজনকভাবে সেই টাকা কালেকশন করা সম্ভব প্রত্যেকটা এলাকায় সম্ভব কিছু মানুষের খাসলত আছে যে রাস্তাঘাটে নামাজ ছাড়া তাদের কোনো কাজ হয় না মাদ্রাসা ছোট ছোট বাচ্চাদেরকে চাঁদাবাজি অপমান করার সামিল আপনাকে বলে কে লাখ টাকার বক্তা হায়ার করার জন্য যে বক্তাকে লাখ টাকা না দিলে আসবে না সেই বক্তার টাকা জোগাড় করার জন্য রাস্তা আল্লাহর দিনকে বেজ করছেন এটা দিনের খ্যাতমত নয় এটা দিনের ক্ষতি করা আল্লাহ আমাদেরকে বোধদয় যেন হয় সেই তৌফিক দান করুন ভাইরা আমার যতটুকু লোড নিতে পারবেন ততটুকু করবেন কে বলেছে আল্লাহ আপনাকে বলেছে যে তুমি একেবারে সবচেয়ে ভাইরাল হুজুম নিয়ে আস যে লাখ টাকার বান্ডেল ছাড়া যাবে না কে বল অনেক মুখলেস ওরাম আছেন সাদা কথা বলবেন হেদায়তের মালিক কে আল্লাহ আল্লাহরুল আলমী আমাদের পূর্ব শরীরদেরকে দেখবেন অনেক সহজ সরল কথা বলেছেন হাজারো মানুষের হেদায়ত হয়ে গেছে কত মায়ের কথা আমরা বলি হেদায়ত মানুষের হয় না জোয়ার হয় হেদা হয় আল্লাহ আমাদেরকে সেরকম মাহফিল করার তৌফিক নসিব আদর্শ মাহফিল করতে গিয়ে আল্লাহর দিনকে কখনো বেজত করব না ইংসা আল্লাহ লাইলাতুন্নিসরিমিন শাবান প্রচলিত সবরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল দোয়া দরুদ ইবাদত এবং নানা ধরনের খানা দানার আয়োজন করা হয় কোরআন সুন্নার আলোকে এগুলো ঠিক কি না জানার উপকৃত হবে ভাইরা আমার লাইলাতুন্নিসরিমিন শাবান যেটাকে আমরা বরাত বলি এই লাইলাতুম নি শ্রমিক সাবানে আল্লাহতাল হিংসুক এবং মসৃদ ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহতালার সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে এছাড়া আরও বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোনো অনেকগুলো স্রোণদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এ রাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদগুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজিলতপূর্ণ লাইলাতুল কদরের সাথে কোনো তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি বজাতে চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হলো আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লা বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাইর কেন্দ্র করে বহুবিধবিধাস বহুবিধ বাড়াবাড়ি বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে এক সময় তো প্রচুর পরিমাণ পটকা ফুটাবাড়ি চলতো আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইয়েরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক মুরসিতে আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা এই রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে অনেকে মনে করে নবীজি দাঁত মোবারক শহীদ হয়েছে নঘুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙা হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহব্বতে আমি আমার ভালো লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়া দবি তামাশা করতেছ আমাশা তোমার ভেঙাইতেছ নবীজি সাল্লা দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে আপনি বাতিলের সাথে আঁতআ করবেন আর হালু খায়া নবী হালুয়া খায়া আদায় করবেন চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমনকি এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দরুদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদের সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলে মধ্যে আছে ব্যক্তিগত ইবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমাদের দেশে কেউ মারা গেলে চল্লিশা বা জমাত খাওয়ানো হয় এটা আছে বাইরে আমার বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বেদাত হলো এই বেদাত ঠিক ঠিক বলা মানুষ বহু লোক আছে জমাত খায় বেড়ায় এই বরগোনার আমাদের অফিসে কিছু স্টাফ আছে বরগোনার দু তিনজন আমার পরিচিত তো এরা আমি শুনছি যে তাদের একটা গ্রুপ খুলছে তারা ফেসবুকে না যেন হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলছে জমাত খাওয়ার গ্রুপ কোথায় কখন কে মরে কোথায় কার মরার খাওয়ান হয় ওই গ্রুপে জানাই দিলে সবাই দলে দলে সেখানে চলে যায় এটা তারা এক এক ইউনিয়নের এক একজন মিলে এটা করছে যাতে কোনো ইউনিয়ন জমাত যাতে মিস না হয় তো ভাই এটা হলো সবচেয়ে শক্তিশালী বিধা কেন আমি একটা কথা প্রায় বলি আপনি গুগলে গিয়ে সবার হাতে হাতে এখন আজকাল মোবাইল আছে স্মার্টফোন আছে গুগলে গিয়া শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন অফালা আকার, পিঠে বড় ধ শ্রাদ্ধ লিখে যদি আপনি সার্চ দেন আপনি দেখবেন সার্চের যে রেজাল্ট আসবে আপনার চোখ খুলে দিবে কি হিন্দুদের মধ্যে একটা ধারণা আছে সেটা হলো যদি কোনো মানুষ মারা যায় যে মারা যায় তার মৃত্যুর পর এলাকাবাসী আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়ে না খাওয়ানো হলে ওই লোক স্বর্গে পায় পায় না না সে কষ্ট এই জন্য ওই লোকের জন্য যে খানাদান দানার আয়োজন করে ওই অনুষ্ঠানের নাম হলো শ্রাদ্ধ ওইটার নাম কি ভাই শ্রাদ্ধ গুগল করে দেখেন পেয়ে যাবেন হাতের কাছেই আমাদের সাবকন্টিনেন্টে যেহেতু হিন্দু ভাইদের সাথে আমাদের সামাজিক আছে তারা তাদের ধর্ম পালন করেন আমি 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 সেই জায়গা থেকে শিরকে আল্লাহ অপরাধ মনে বাঁচার চেষ্টা করি কিন্তু তারটা তিনি করেন তারটা তিনি করে এটা তার ব্যাপার কিন্তু তাদের সাথে মিশার ফলে তাদের অনেক সংস্কৃতি আমাদের মুসলমানদের মধ্যে চলে আসছে আমরা টেরো পাই নাই এই যে মানুষ মারা যাওয়ার পরে যে খাওয়ার অনুষ্ঠান মৃত ব্যক্তির ওয়ারিসদের পরে চাপানো হয় এটা ওই শ্রাদ্ধ থেকে এসেছে এটা ইসলামে নাই ইসলামে আসু উল্টাটা উল্টা কি একটা মানুষ মারা গেছেন নবী সাল্লা সাল্লাম বলেছেন অমুক মারা গেছেন তার পরিবারের লোকদের জন্য তোমরা খাবারের ব্যবস্থা করো কেন কারণ তাদের রান্না করার মতো মানসিক অবস্থা নাই আমরাও সেটা করি অবশ্য আপনারাও করেন কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন তার ছেলে মেয়ে বউ বাচ্চাদেরকে খাওয়ান দাওন দেন দুই দিন তিন দিন একটু খাওয়ান টাউন পাঠান এরপরে চল্লিশ দিনের দিন সুদে আসলে একসাথে উঠে কি বলে খাবার পাঠান গামলা করে একটু আর খাওয়ার সময় গোটা গরুটা খেয়ে ফেলেন এলাকার মানুষ বাপ মারা গেছে আপনি খুশি না বেজার খুশি না বেজা আপনার মা মারা গেছে আপনি খুশি না বেজার যদি বেজার হন খাওয়ানের যত অপশন আছে খাওয়ানের যত উপলক্ষ আছে মানুষ খাওয়ানো এটা খুশি হয়ে না বেজার হয়ে যেমন মানুষ বিয়ে করছে খুশি ছোটে পলিমা খাওয়ায় এটা শুন না কারোর বাচ্চা হয়েছে খুশি এই জন্য সে আকিকা খাওয়ায় কারোর ছেলেটা পাশ করছে সে খুশি হয়েছে এই জন্য সে আটার দলা খাওয়ায় মিষ্টি খাওয়ায় কিন্তু আপনার বাবা মারা গেছে আপনার তো মনের কষ্ট আপনি যেভাবে জিয়াফত দিচ্ছেন আপনি যেভাবে মেজবানি খাওয়াচ্ছেন এটা দেখে তো মনে হচ্ছে আপনি অনেক খুশি যে বাপটা চলে গেছে এখন জমি যাওয়ার ভাগযোগ্যগুলো আমরা পাবো এই উসিলা সবারই খাওয়াই আল্লাহ আমাদেরকে হেদায়ত দান কর শক্তভাবে এই বেদাত আমাদের সমাজ থেকে দূর করতে হবে ইনশাআল্লাহ আমাদের সচেতন হতে হবে আপনার বাবা মা মারা গেছে ওনাদের জন্য আপনি কি করবেন দোয়া করবেন ইস্তেফার করবেন চোখের পানি ফেলবেন দান সাদা করবেন মাদ্রাসায় এতিম তিন গরিব ছাত্ররা আসে একবেলা খাবার টাকা দিয়ে দেন মসজিদে কিছু ইট কিনে দেন মসজিদের জায়গা কিনবে সেখানে টাকা দিয়ে দেন একজন গরিব মানুষকে কিছু টাকা দিয়ে দেন মুদ্রার তরফ থেকে সাদেখা করলে তার সব মুদ্রা পায় সেটা আপনি করেন কিন্তু এই যে অন্য ধর্মের মানুষদের মতো করে খাবার অনুষ্ঠান যেটা করছেন এটা সুন্নার খেলাফ সুন্না হলো মৃত ব্যক্তির পরিবারকে খাওয়ানো তাদের কাছ থেকে খাওয়াটা সুন্নাত নয় আল্লাহ আমাদেরকে বুঝার তো অভিজ্ঞ দান করুন মুশকিল হলো এটা যদি আপনি না করেন আজকের ওয়াজ শোনার পর এলাকাবাসী বলবে অমুক লোকটা মারা গেছে কি ছেলে মেয়ে রেখে গেছে কারোর একটা হাত তো আইলো না বলবে কি না বলেন কেন আপনার হাত আরেকজন দোয়াইতে হবে আপনার হাত কি লুলা হয়ে গেছে আর একজন হাত দোয়াইতে হয় নিজের হাতে যে দিতে পারেন না হাত দোয়ানো মানে খাও আর তাই না এলাকাবাসী বহু কিছু বলবে কিন্তু আপনি অটল থাকবেন যে আমি ইনশাল্লাহ এগুলা করব আমার বাবার জন্য মায়ের জন্য যেটা করলে সব হবে সেটা আমি করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে এক সাহাবী এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আমার মা মারা গেছেন আফা আহুজ্জু আনহা আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারি নবীজি বলেছেন নাহাম অবশ্যই করতে পারো এগুলো হলো সুন্নাত আমরা সুন্নাত বাদ দিয়ে এখন বেদাত কালিঙ্গন করে ফেলেছি আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন